ভাই, আমি কিন্তু একদম ফ্রি, সারাদিন ফ্রি থাকি, একবার আজাইরা। মানে আগে এক জায়গায় চাকরি করতাম, ওই জায়গায় মালিকে মনে করেন যে ঠিক মতো বেতন দেয় না, এলে কাজ কাম ছেড়ে দিছি ওন থেকে। এখন ভাবতাছি নতুন করে আবার একটা চাকরি বাকরি নিবো। আরে ভাই, বিশ্বাস করেন ভাই, 24 ঘন্টার ভিতরে ভাই 22 ঘন্টাই ভাই ওই কাজটা করতাম, কিন্তু মালিকে ঠিক মতো বেতন দিত না। আর ভালোই লাগে না, ওই জায়গায় চাকরি করুম না আমি, আমাদের লাখ টাকা দিলেও চাকরি করুম না। এখন আপনাদের কোনো কাজে লাগবো কিনা ওইলে আমার লগে যোগাযোগ করেন। আচ্ছা ভাই, আপনার কাজ কি ছিল? আরে ভাই, মোবাইল টিপাই না কাজ করতাম। ধুরু মিয়া, ফাইজলামি করেন, আমার সময়টা নষ্ট করলেন, এটা কি কোনো কাজ না? ফাইজলামি করেন মিয়া, 22 ঘন্টা সময় দিয়ে আমি এই কাজটা করছি মিয়া, এর লেগে বেতন পান না কোনো? আচ্ছা, আপনার কাজের কথায় আসেন। এখন আপনাদের যদি কোনো এক্সট্রা ফোন থাকে, আপনারা টিপতে পারতেছেন না, তাহলে আমার লগে যোগাযোগ করেন। মাত্র মাত্র 10,000 টাকা দিবেন, আমি ভাই পুরা 24 ঘন্টা আপনাদের লিগে সময় ব্যয় করবো আমি। কিন্তু ভাই বেতন ঠিক মতো দেওয়ান লাগবে ভাই। বেতন নিয়ে তেরিং মেরিং করলে আমি আমার চাকরি ছেড়ে দিম ভাই, একদম সোজা কথা ভাই।
Follow for more.